হতভাগা আমি, প্রাইমারি থাকতে একটা মেয়েকে প্রপোজ করেছিলাম। মেয়ে বলে ওকে, প্রতিদিন চকলেট দিতে হবে। পকেটের মায়ায় প্রেম হলো না। মাধ্যমিকে উঠে একটা মেয়েকে ভালো লাগতো, এখনো বলতে পারিনি, মনের প্রেম মনেই রেখে দিছি। দূরে থেকে দেখেই কাটিয়ে দিয়েছি কয়েকটি বছর। কলেজে উঠেই ভাবলাম এবার প্রেম করেই ছাড়বো। অনেক খুঁজে মনের মতো একজন পেলাম। লুকিয়ে লুকিয়ে অনেক দেখলাম তাকে, আর রাতে তাকে নিয়ে রঙিন স্বপ্নে বিভোর থাকতাম। অনেক কষ্টে সকল ভয়ভীতি এড়িয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। হাঁটু গেড়ে ফিল্মি কায়দায় প্রপোজ করলাম। সব শুনে মাইয়া কইল, 2 দিন হলো সে রিলেশন শুরু করেছে, প্রেম আর হলো না। বাস্তবে প্রেম খুঁজে না পেয়ে ভার্চুয়াল লাইফ ফেসবুকে প্রেম খোঁজা শুরু করলাম। খুঁজে খুঁজে সুন্দরী মেয়েদের রিকোয়েস্ট দিতে থাকলাম, কেউ অ্যাকসেপ্ট করলো না। ফলোয়ার হয়েই রইলাম। রাগে দুঃখে ফেসবুকে বিদায় জানাতে চাইলাম। ডিঅ্যাক্টিভ বাটনে চাপ দেওয়ার মুহূর্তেই এঞ্জেল ফাহিমা রিকোয়েস্ট পাঠালো। খুশিতে মনটা বাকুম বাকুম করে উঠল। কিন্তু অভাগার কপালে সুখ সয় না। অতি উচ্ছ্বাসে অ্যাকসেপ্ট করতে গিয়া ডিলেট বাটনে চাপ লেগে গেল। প্রেম আর হইল না। সব আশা ছেড়ে দিয়ে বাড়িতে গিয়ে বসে রইলাম। ঠিক তখনই খেয়াল হলো, পাশের বাসার নীলা প্রতিদিন মেহেদি তুলতে বাড়িতে আসে। মনে সন্দেহ হইল, মেয়েটা প্রতিদিন মেহেদি দিয়া করেটা কি? পরদিন সামনে গিয়া দাঁড়ালাম, জিজ্ঞাসা করলাম, প্রতিদিন এত মেহেদি দিয়া করোটা কি? মাইয়া কইল, মেহেদি নেওয়ার ছলে কাউরে যে দেখতে আসি সেটা তো সে বুঝে না। বলেই মুচকি হেসে চলে গেল। বাড়ির পাশে প্রেম রাইখা আমি পুরো দেশে ঘুরতাছি। খুশিতে দিলাম এক লাফ। পা ভেঙ্গে আমি এখন হসপিটালে। হসপিটাল থেকে এসে দেখি নীলার গায়ে হলুদ। এখন আমার কি করা উচিত? বিয়ে বাড়িতে বইসা আছি, সবাই দেখি আমারেই দেখতেছে। দেখুক, আমি তো হ্যান্ডসাম, কিন্তু খাইতে দিবে কখন? খাবারের চিন্তায় অস্থির হইয়া এদিক ওদিক তাকাইতাছি। তখনই দেখি ব্ল্যাক শাড়ি পরা কিউট একটা মেয়ে ঢুকলো। উফ, কি লাগতেছে! আরেকটু পর দেখি নীল শাড়ি পরা একটা মেয়ে ঢুকলো। ব্যাপারটা কি? দুনিয়ার সব কিউটের ডিব্বাগুলা কি এই বাড়িতে আইসা পড়লো নাকি? যাই হোক, আমার তাতে কি, আমি তো ক্রাশ খামু। কিছুক্ষণ পর দেখি কয়েকটা মেয়ে একসাথে দাঁড়াইয়া সেলফি তুলতাছে। বাবারে বাবা, একটার চেয়ে একটা চুম্মা লেভেলের কিউটের ডিব্বা। তারপর দেখি ওরা আর ওই ব্ল্যাক শাড়ি পরা মাইয়াটা আইসা আমার সাথে ছবি তোলা শুরু করলো। ক্রাশগুলোরে এত কাছ থেকে দেখা তো আমার হার্টবিট বুলেট ট্রেনের গতির মতো বাইড়া গেছে। উত্তেজনার ঠেলায় পাশে থাকা বন্ধুরে বলেই ফেললাম, দোস্ত, মেয়েগুলো কি সুন্দর দেখছস, যে কোনো একটার লগে লাইন করাইয়া দে। তখন আমার বন্ধু বলল, কি? বন্ধু দেখি আমার কথা শুইনা ঠাসকি খাইয়া গেছে। আমি তখন বললাম, এত অবাক হইতাছস কেন? ক্রাশ খাইছি, পারলে সেটিং করাইয়া দিবি, না পারলে নাই। এমন বেলকার মতো এক্সপ্রেশন দিতেছস কেন? তখন আমার বন্ধু বলল, এইবার তো সুন্দরী মেয়ে দেখলে ক্রাশ খাওয়া বন্ধ কর, এইটা তোর বিয়া বাড়ি, আর আজকে তোর বিয়া ফইননি।
No, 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 no.